এবছর অনেক ক্লাব বারোয়ারি ফিরিয়ে দিয়েছে পুজোর অনুদান। আসানসোলের বার্নপুরের পুরানোহাট সার্বজনীন দুর্গাপুজো কমিটিও এই তালিকার একটি ক্লাব। এই পুজো সম্পূর্ণভাবে মহিলা পরিচালিত। পুজোতে এবারে থাকবে আরজি করের নির্যাতিতার জন্য বিচারের দাবি। পুজোর মণ্ডপে বিশেষ প্রার্থনার আয়োজন ও নির্দিষ্ট সময় মৌনব্রত পালন করবেন তাঁরা। থাকবে না কোনো আলোর ঝলকানি, থাকবে না মণ্ডপ সজ্জা, বাজবে না মাইক। সতেরো বছর ধরে মহিলারা দায়িত্ব নিয়ে এই পুজো চালাচ্ছেন। এবার একেবারে আড়ম্বরহীন, জাঁকজমকহীনভাবে মায়ের আগমন হবে। বিচারের দাবিতে অনড় থেকেই পুজোটুকু সারবেন তাঁরা। গত সতেরো বছর ধরে পুজোয় শারদ উৎসব আয়োজন করে চলেছেন বার্নপুরের পুরানহাটের জনা চল্লিশেক মহিলা। কমিটির সম্পাদিকা রাখি দত্ত বলেন, বিবেকের দংশনে ভুগছেন। নির্যাতিতার বিচার চাওয়া ছাড়া সরকারের কাছে এই মুহূর্তে কিছুই চাওয়ার নেই, তাই সরকারি অনুদান ফিরিয়েছেন। অত্যন্ত নমনীয় কিন্তু দৃঢ়তার সঙ্গে পুজোর অনুদান ফেরাতে পেরে তৃপ্ত পুজো কমিটির সদস্যরা। উদ্যোক্তাদের দাবি, সরকারি অনুদান ফিরিয়ে তারা স্থানীয়দের হাজারো অভিনন্দন পেয়েছেন। গতবারের তুলনায় এবারের চাঁদা অনেক বেশি উঠছে, তবুও তারা একজোট রয়েছেন, ঠিক যেমন গত চোদ্দই অগস্ট একজোট হয়ে পথে নেমেছিলেন। বিবেকের এই লড়াইতে অষ্টমীর পুষ্পাঞ্জলি শেষে বিশেষ প্রার্থনা সভার আয়োজন করেছেন তাঁরা।